হয়তো উনি জোর গলা বলে, এটা অনেকের সহ্য হয় না। আমি তো মনে করি দেশের জন্য কেউ এগুলো বলা উচিত। সেই জিনিসগুলোকেই দেখে শুনে আমাদের মাহমুদুর রহমান সাহেবরা বলতেছে না, no more, we stand for our country. না, আমি ধরেন উনি
তিনি একটা বক্তব্য বলেছে আপনার পত্রিকা দিয়ে তার লেখালেখি শুরু।
কে বলেছে?
মাহমুদুর রহমান নিজে বলেছে।
হ্যাঁ, না, উনি মেধাবী, এই বুয়েটে পাশ করা, ব্যবসা বাণিজ্য ভালো করেছে, ওনার ইনটিউশন খুবই ভালো, আমার সাথেও জানাশোনা আছে। তবে এনারা যারা অত্যাচারিত হয়েছে বা দেশের জন্য বেশি চিন্তাভাবনা করে এবং যাদের দিয়ে অত্যাচারিত হয়েছে, যাদের মাধ্যমে এই দেশের ইকোনমি, এই দেশের ব্যবসা বাণিজ্য অথবা ইন্ডাস্ট্রিগুলো ধ্বংস হয়েছে, তাদের প্রতি তাদের একটা অসম্ভব রকমের কি বলা যায় এটাকে, ওদের উপরে অ্যানালাইসিস আছে, এই জন্য ওদের প্রতি ওনারা বিরুদ্ধাচারণ। এখন যারা এই অন্যায়গুলো করেছে তাদের বিরুদ্ধে বললেই এরকম শোনা যায়, রেডিক্যাল শোনা যায়। এখন আমরা হয়তো অনেকে স্পষ্টভাবে এরকম বলতে পারি না, উনি হয়তো স্পষ্টভাবে বলে, হ্যাঁ উনি স্পষ্টভাবে বলে মোস্তফা রহমান যেতে দেবে না, খেলতে দেবে না, ওর সিকিউরিটি ওকে শেষ করবে, আবার বাংলাদেশের টিমও যাবে না। এই যে অগ্রহণযোগ্য সব কিছু, কথা না বলে জোর যার মুল্লুক তার। এখন আমাদের প্রতিবেশী ইসলামও বলা আছে প্রতিবেশীর সুব্যবহার করা। আমাদের এখানে আমরা তো প্রতিবেশী, সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, আমাদের অনেক বন্ধু বান্ধব আছে। আমাদের দেশে কোনো রেশিয়াল টেনশন নাই। কিন্তু প্রতিবেশীর পত্রিকায় যদি সব সময় একটা মিথ্যা প্রভাব দেয়, মিথ্যা কথা বলে লেখে, তা সবাই বিশ্বাস করে। কিন্তু এই আমাদের সোসাইটিতে এরকম না, কখনোই ছিল না, আগামী দিন হবে না ইনশাআল্লাহ। এখন যখনই আধিপত্যবাদী মানে নেগোসিয়েশন হোক, ব্যবসা বাণিজ্য হোক, আধিপত্যবাদটা বেশি সামনে নিয়ে আসে। আপনি ব্যবসাতেও আমরা লুজ করতেছি, আমাদের অন্য নেগোসিয়েশন আমরা লুজ করতেছি, ইন্টারন্যাশনালি আমরা তাদের পকেটে ছিলাম। পতিত সরকারের কয়েকজনই ওই 24-এর ভোটের আগে যাই বলছে, আমি বলে আসছি আমাদের যেন ভোট আমাদের ক্ষমতা রাখে।
মোমেন।
তো এই যে একজন ফরেন মিনিস্টার আবার কাদের সাহেব, এরা যদি ইন্ডিয়াতে যায় এসব কথা বলে আসে, একটা স্বাধীন রাষ্ট্র, আপনি ৭১-এ লক্ষ লক্ষ লোক মারা গেছে, এরপরে আমাদের মানে ব্যবসা বাণিজ্য সে সময় অনেক লুট হয়েছে, এরপর আমাদের অনেকগুলো ব্যবসা বাণিজ্য বন্ধ হয়েছে। তো তারা সব জেনে শুনে যদি প্রতিবেশী রাস্তাতে নমনম করে, তাহলে তো আমাদের স্বাধীনতা কোথায়? সেই জিনিসগুলোকেই দেখে শুনে আমাদের মাহমুদুর রহমান সাহেবরা বলতেছে না, no more, we stand for our country.
আচ্ছা
হয়তো উনি জোর গলা বলে, এটা অনেকের সহ্য হয় না। আমি তো মনে করি দেশের জন্য কেউ এগুলো বলা উচিত।
আচ্ছা, কিন্তু অনেকে আবার তাকে নিয়ে মানে ফান করে বলে আর সিরিয়াসলি বলে যে মাহমুদুর রহমান জামায়াতের আমির হয়ে যাবেন নাকি, আবার জামায়াতের প্রচার সম্পাদক হয়ে যাবেন কিনা।
এগুলো অনেক কিছু বলতে পারে। ওনাকে তো ওই যেখানে কোর্টে বিচার হয়েছে সেখানে তো আপনার জাজরা ব্যঙ্গ করে কথা বলেছে।
জি
হ্যাঁ, আসলে আমরা যখন কোনো কিছু কারোর কাছে বিচার পাই না বা সহযোগিতা পাই না, তখনই তো আমরা বিচার বিভাগে যাই। আমাদের সবারই বিচারের বিভাগ বিচারকের প্রতি আমরা অনেক বেশি আস্থা যে আমরা হয়তো তার কাছে গেলে একটা ভালো বিচার পাবো। কিন্তু সেইখানে বিচারকের যে এরকম দম্ভোক্তি থাকে, তাহলে সব বিচারটা কোথায় পাবো? মানুষের বিচারে না যাওয়ার জন্যই অনীহা প্রকাশ করবে। সেদিক থেকে যেমন বিচারকরাকেও ভালোভাবে থাকা উচিত, আর ওনাদেরকেও যেন অন্যরা কটাক্ষ না করতে পারে, যেটা আমি আগেও আপনাকে বলেছি। আর্মিটা বাংলাদেশের একটা স্তম্ভ। তারা আমাদের দু একজন খারাপ হলে পুরো আর্মি তো খারাপ হয়ে যেতে পারে না। ইচ্ছাকৃতভাবে সব আর্মিকে আপনি গালিগালাজ করতে পারেন না। আমার কথা হলো, যদি কোনো আর্মি খারাপ হয়ে থাকে, আর্মির ব্যবহার অসুন্দর হয়ে থাকে, আপনি কোর্ট কাছারি আছে, আপনি আর্মিতে সেখানে কমপ্লেন করতে পারেন, কিন্তু ঢালাওভাবে কাউকে নিগৃহীত করতে পারেন না।
জি।
হ্যাঁ, তো এই জন্য বলছি, উনি দেশের জন্য যদি এসব বলে থাকে, ভেরি গুড, নো প্রবলেম।